আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি রান্নার প্রস্তুতি নিলাম। হ্যাঁ লাগে পোড়া দেওয়া মাছ, আমার লাগে ধনিয়া পাতা, হ্যাঁ লাগে সালসা, আর এই তো হ্যাঁ লাগে গাজর, ফিলফিল মানে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, টমেটো, আর এখানে ভাতের পানি, ভাতের চাল, আর আমার লাগে আলু টমেটো কাটা লইছি আমি মিষ্টি কুমড়া শাক রান্না। আর এই তো এখানে পেঁয়াজ রসুন থেতলাই লইছি, আর এই তো রুই মাছ এখন খালি আমি নিমু আর বোয়ামু বাস। আর এন্দা সব কিছু রেডি করে দিয়ে দিছি। তো চলেন বন্ধুরা, আমি জানলা ধরাই দিয়ে নিই। এটা আমি যে পরে মশলা অ্যাড করবো, আগে সবজিটা সিদ্ধ করে নিই। আস্তে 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 সব কিছু নিতে থাকি। টেকনাফ তেঁতুলিয়া। মাথা আমার এত খারাপ লাগে যা বলার বাইরে, বলার কোনো ভাষা নেই। আজ তো অনেক অনেক গরম, এটা কাপড় চাপড় ধুয়ে দিছি, কাপড় খালি শুকায় যায়, এই সরি মানে পইরা যায়, তাই নাইনা ধুয়ে দিছি। রান্না শেষ হলে নিয়ে আয়রন করবো। আর এটা মিষ্টি কদু শাক আমি কাটটা ধুইয়া এনে ধুইয়া লইছি, ঠিক আছে। তো রান্নাটা হলো বয় দিই, ঝামেলাটা শেষ, ভালো লাগে না। মানে মাথা যে কেমন লাগে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জান না, ঠিক আছে। মুডও ঘুম লাগে না, চোখও ঘুম, কিন্তু কেমনে ঘুম লাগে না, এত একটা খারাপ লাগে যা বলার বাইরে। আরেকটা মাস জানলাম আর কেমনে নিব। এই মাসের হবে আজকে বাইশ তারিখ, আর রয়েছে নয় দিন। আরেকটা মাস জানলা কেমনে আমার নিব। তো সবাই ভালো থাকবেন।